যে ভাঙড়ের মানুষ এখনও পর্যন্ত তারা ডরেনি, আগামী দিন আইএসএফকে চায় এবং আগামী যে সমস্ত নির্বাচন আসতে চলেছে সেই সমস্ত নির্বাচনে ভাঙড়ের সাধারণ মানুষ তৃণমূলকে শূন্য করার জন্য তারা আইএসএফের সঙ্গে আছে। কেন অনেক মানুষ চক্রান্ত করবে আইএসএফ কর্মীদেরকে মিথ্যা কেসে ফাঁসানো বা পায়ে পায়ে ঝগড়া বাঁধিয়ে আইএসএফের সুন্দর যে চিন্তা ভাবনা, সুন্দর যে আগামী দিন পথ চলা, সেই পথ চলায় তারা বিঘ্ন ঘটাতে চাবে। রাস্তায় কোনো রকমভাবে কোনো সমস্যা করে, এলাকার পুলিশ প্রশাসন আছে আর সকলের হাতে বড় বড় মোবাইল আছে, ভিডিও ফুটেজ করবেন, সঙ্গে সঙ্গে তাদেরকে পুলিশের আওতায় তুলে দেওয়া হবে। ভাঙড়ের কিছু দুষ্কৃতী, ভাঙড়ের কিছু তোলাবাজি, ভাঙড়ের নিউ টাউন লাগোয়া যেটা আমাদের ভাঙড়ের শেষ পর্যায়ে, সেখানে আমাদের সকালে যারা ফার্স্ট মুভমেন্টে যারা আছে তাদের প্রতি আঘাত আনে। আমাদের বহুত কর্মীর মাথা ফেটেছে, বহুত কর্মীর হাত ভেঙেছে, হাত কেটেছে। আমাদের বিধায়ক সাহেবও তিনি আক্রান্ত হয়েছে, আমাদের কর্মীরা বোমার আঘাত পেয়েছে। তাই আমরা এবছর কোনো রকম কোনো সমস্যার ভিতরে আমরা থাকতে চাই না। থাকবে মানুষকে সাথে করে নিয়ে ভাঙড়ের সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবো আইএসএফের চিন্তা ভাবনা, আইএসএফের কাজকর্ম, আইএসএফ আগামী দিন কিভাবে মানুষের সঙ্গে থাকবে, আইএসএফ ক্ষমতায় আসলে মানুষকে কি সুবিধা করতে পারবে, গ্রামের মানুষ বাজারের মানুষ কিভাবে তারা সুস্থ ভেবে ব্যবসা বাণিজ্যতে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তারা যেন বেকার ছেলেরা তারা কিভাবে কর্ম পায়, বেকার যুবক যারা এখনও শিক্ষায় শিক্ষিত হয়েছে তারা চাকরি থেকে দুর্নীতি, চাকরিতে তারা বঞ্চিত, তাদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য আইএসএফের এই লড়াই থাকবে।